ঈদের দিনের পরের প্রথম করণীয় হইল আমরা যে আমলগুলা করেছি রমজান মাসে ভাই, আমলগুলা যেন বিনষ্ট না হয়, আমলগুলা যেন বেকার না হয়। এবার আমাদের বোঝার দরকার, বলে হুজুর আমল কিসের দ্বারা বিনষ্ট হয়? অগণবিধি আপনি বলুন, আপনার উম্মতদেরকে বলুন, এরা যেন আমল করতে থাকে, আমল করতে থাকে। কারণ আমলই হইল আখেরাতের সম্বল, আমলই হইল কবরের সম্বল। আমি আপনারা এই রমজান মাসে অনেক অনেক নেক আমল করেছি ভাই। রমজান মাসে অবশ্যই সাহরি খেতে উঠেছি, 2 রাকাত 4 রাকাত 8 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েছি। রমজান মাসে অন্য মাসের তুলনায় বেশি বেশি করে কোরআনে করিমের তিলাওয়াত করেছি। অনেক বুজুর্গ আলেম এমনও পাওয়া যাবে 2 খতম 3 খতম 4 খতম। অনেক মা বোন এমনও পাওয়া যাবে রমজান মাসে বেশি বেশি করে খতম করেছেন, রমজান মাসে বেশি বেশি করে জিকির করেছেন। অন্য 11 মাসের তুলনায় রমজান মাসে আমরা বেশি নেক আমল করেছি। অনেক মুসলমান এও পাওয়া যাবে রমজান মাসের 300 দিনের ভিতরে একদিনও তার জামাত ছুটে নাই, তকবিরে উলা ছুটে নাই, 5 বেলার নামাজ জামাতের সাথে পড়েছি। রমজান মাসে আমরা বিরাট অঙ্কের একটা আমল আমাদের আমল নামায় জমা করেছি ভাই। এবার আমরা আমাদের আমল নামায় যে আমলগুলা জমা করেছি, আমলগুলা যেন বিনষ্ট না হয়, আমলগুলা যেন ঠিক থাকে, সংযত থাকে, সংরক্ষণ থাকে, এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব না দায়িত্ব না ভাই হলো? এটা আমাদের দায়িত্ব। আমাদের আমলগুলো যদি বিনষ্ট হয়ে যায়, রমজান মাস যেতে না যেতেই অনেক মানুষ এমন আছে তার সমস্ত আমল বিনষ্ট হয়ে যায়। শুধু ঈদের দিন আসার আগে নয়, ঈদের রাত থেকেই তাদের আমলগুলো বিনষ্ট হয়ে যায়। কারণ দীর্ঘ এক মাস শয়তান বাধা থাকে, শয়তান বাধা, তার মিজাজ খারাপ। এবার শয়তান যখন বন্দি থেকে বের হইল, হয় এক মাস তোমাদের সাথে পারছি না, এখন তোমাদের এক মাসের আমলগুলো কিভাবে বিনষ্ট করা যায়, এক মাসের আমলগুলো কিভাবে বাতিল করা যায়। ওই ঈদের জমাতে দেওয়ার আগে আগে রাতে নাচ লাগায়, নাচের গান মজলিস করে। অনেক যুবক ভাইরা এমন আছে, অনেক মানুষ এমনও আছে ঈদের রাতে নাচ গান করে তাদের আমলগুলোকে বাতিল করেছে। কোনো কোনো মুড়ে মুড়ে এলাকায়, কোনো কোনো রাজধানী এলাকায়, কোনো কোনো জেলা শহরে, কোনো কোনো বাজারে এমন আছে গানগুলো বাজানো হয়েছে, বাংলা গান, হিন্দি গান, আর ওই সমস্ত গানগুলোর মাধ্যমে দীর্ঘ এক মাসের সাধনাকে বিনষ্ট করেছে। বলুন কথা ঠিক না বেঠিক বললাম? এটা হলো শয়তানি পায়তারা ছাড়া আর কিছু নয়। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, ঈদ উদযাপন এটা মুসলমানদের ধর্মীয় একটা উৎসব। মুসলমানদের ধর্মীয় হিসেবে আলাদা একটা স্বতন্ত্র আছে। ধর্মীয় উৎসব পালন হবে 2 রাকাত ঈদের নামাজের মাধ্যমে। এখানে গান হবে না, এখানে বাজনা হবে না। আর মুসলমানের সন্তান ঈদ উৎসব পালন করতে গিয়ে মূর্তির মতো মূর্তি হাতে নিয়ে ডুল ডফকি বাজায়, ওইগুলোর মাধ্যমে তাদের দীর্ঘ এক মাসের আমলকে বিনষ্ট করে। আল্লাহ বলেন, কুল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আমালাকুম। আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য করো, আমলকে বাতিল করিও না, আমলকে বাতিল করিও না। বলুন তো, আপনার পাসপোর্টের যদি ভিসা বিনষ্ট হয়ে যায়, আপনি কি আর আমেরিকা যাইতে পারবেন? আমেরিকার ভিসা নষ্ট হয়ে গেল, ভিসার মেয়াদ নষ্ট হয়ে গেল, বা পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেল, আপনি কি আর আমেরিকা যাইতে পারবেন? তো দীর্ঘ এক মাস আপনি এত সাধনা করলেন, এত নামাজ পড়লেন, এত রোজা রাখলেন, ঈদ আসার আগেই যে গান বাজনা ওইগুলো করে আপনার আমলকে যে বিনষ্ট করে দিয়েছেন, শয়তানি পায়ে তারা আপনি পা দিয়েছেন। বলুন কথা ঠিক না বেঠিক বললাম? আমাদের দেশে যে সমস্ত মুসলমানরা আজকে ঈদ উৎসব পালন করে, ঈদের নামে নাচ আছে না নাই? গান আছে না নাই? বেহায়াপনা আছে না নাই? অকাজ অপ্রয়োজনীয় ছবি তোলা আছে না নাই? বলেন, অপ্রয়োজনীয় ছবি তোলা আছে না নাই? হ্যাঁ, ছবি প্রয়োজনে তুলতে পারবেন, কিন্তু অপ্রয়োজনীয় যে সমস্ত ছবি তোলা হয়, নিঃসন্দেহে এগুলো কবিরা গুনাহ, নিঃসন্দেহে এগুলো কবিরা গুনাহ। আর দীর্ঘ এক মাস তুমি এতেকাফ করেছো, সিয়াম সাধনা করেছো, আর ঈদের দিনে অকেজো ছবিগুলো তুলে তোমার জীবনের আমলকে তুমি বিনষ্ট করেছো। বলুন, কথাটা সত্যি বললাম না মিথ্যা বললাম? এজন্য ভাই, আমল করা সহজ, কিন্তু আমলকে সংরক্ষণ করা সহজ। এজন্য ঈদের দিনের পরের প্রথম করণীয় হইল, আমরা যে আমলগুলা করেছি রমজান মাসে ভাই, আমলগুলা যেন বিনষ্ট না হয়, আমলগুলা যেন বেকার না হয়। এবার আমাদের বোঝার দরকার, বলে, হুজুর, আমল কিসের দ্বারা বিনষ্ট হয়? বলে, ফাস্টফুডের মেয়াদ গেলে ফাস্টফুড বিনষ্ট হয়। তা আমলগুলা কিভাবে বিনষ্ট হয়? আমলগুলা প্রথম নম্বর আমল বিনষ্ট হয় কুফরি আমলের দ্বারা। বলুন, কথা ঠিক না বেঠিক? আচ্ছা, মুসলমান আর কাফিরের মধ্যে পার্থক্যকারী একটা জিনিস, তার নাম সালাত। মুসলমান আর কাফিরের মধ্যে পার্থক্যকারী সালাত। দীর্ঘ এক মাস এত রোজা, এত নামাজ পড়লেন, এবার তো যায় মসজিদগুলো ফাঁকা। কথা ঠিক না বেঠিক? আরে রমজান মাসে দেখলেন ফজরের জামাতে কত মুসলমান, আর ঈদের দিন, এর পরের দিন থেকে ফজরের জামাতে মানুষ নাই। তে মুসলমান আর অমুসলমানের পার্থক্য হইল নামাজ। রমজান মাসে এত নামাজ পড়লাম, রমজানের ফলে আমাদের নামাজগুলো কই গেল? তা শয়তানি একটা পায়তারা। শয়তান এতদিন যে বন্দী ছিল আমাদের দ্বারা গুনাহ করতে পারে নাই, এবার শয়তান মাথা পাড়া উঠে দিয়েছে। যেই যুবকগুলা, যেই মুরব্বীগুলা মসজিদে ছিল রমজান মাসে, আর মসজিদটাকে তাদেরকে উধাও করে নিয়েছে। এজন্য আমাদের আমলকে সংরক্ষণ করার জন্য রমজানে যেভাবে পাঁচ বেলার নামাজি ছিলাম, আবারও যদি নমাজে ঘুরিয়ে আসি, তাহলেই আমাদের সেই আমলগুলা সংরক্ষণ থাকবে। বলুন, কথা ঠিক না বেঠিক বলছি? এজন্য দোস্ত বুজুর্গ, আমরা রমজান মাসে যে যে পরিমাণ আমল করেছিলাম, আমলগুলা ধরে রাখবো। অন্ততপক্ষে পাঁচ বেলার নামাজ এখনও যথারীতিভাবে পড়তে হবে। হায় হায়, আগের কানে বুজুর্গানে দ্বীন, সত্য একটা কথা বলছি ভাই, এবং ধ্রুব সত্য কথা বলছি। আগেকার বুজুর্গানে দ্বীন রমজান মাস যাওয়ার পরে 6 মাস শুধু আল্লাহর দরবারে কান্নাকাটি করতেন, চোখের পানি ফালাইতেন। আর আমরা তো এখন খালি হাসি। হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন সকালবেলা ঘরে কান্নাকাটি করছেন। ও দোস্ত বুজুর্গ, কে কান্নাকাটি করছেন? অর্ধজাহানের সম্রাট আমিরুল মুমিনিন হযরত উমর ঈদের দিন সকালবেলা, ঈদুল ফিতরের দিন সকালবেলা ঘরে কান্নাকাটি করছেন। জনৈক ব্যক্তি জিজ্ঞেস করে, আমিরুল মুমিনিন, আজকে না ঈদের দিন, আজকে না খুশির দিন, আপনি দেখা যায় ঘরে কান্নাকাটি করছেন? সাইয়্যিদুল মুরসালিন হযরত আমিরুল মুমিনিন হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু বলেন, ভাই, আমি কান্নাকাটি করছি এজন্য দীর্ঘ এক মাস যে সিয়াম সাধনা করছি, আমার রোজাগুলো যদি আল্লাহর দরবারে কবুল না হয়, আমার যদি তিলাওয়াত আল্লাহর দরবারে কবুল না হয়, আমার নেক আমলগুলো যদি আল্লাহর দরবারে কবুল না হয়, তা আমার এক মাসের সাধনা বিফলে যাবে। এজন্য আল্লাহর কাছে কান্নাকাটি করছি, আল্লাহ, আমার দীর্ঘ এক মাসের রোজা, সিয়াম সাধনা এগুলোকে কবুল করে নেন। এজন্য দীর্ঘ 6 মাস পর্যন্ত বুজুর্গানে দ্বীন রমজান মাসে যে আমল করছেন, ওইগুলা কবুলের জন্য দোয়া করতেন দীর্ঘ 6 মাস। বলে, হুজুর, বাকি রইল আরো 6 মাস। বলে, বাকি 6 মাসের এক মাস রমজান মাস, বাকি 5 মাস বুজুর্গানে দ্বীন দোয়া করতেন, আল্লাহ, আগামী রমজান পর্যন্ত হায়াত দাও, আগামী রমজান পর্যন্ত হায়াত দাও, আগামী রমজান পর্যন্ত হায়াত দাও। এই হলো বুজুর্গানে দ্বীনের আমল। কথাটা ঠিক না বেঠিক ভাই অকল? এজন্য আজকে আমরা আমাদের আমলকে সংরক্ষণ করার জন্য সর্বপ্রথম ভাই আমলগুলাকে হেফাজত করার জন্য কুফরি কথা থেকে বেঁচে থাকতে হবে, কুফরি আমল দ্বারা, কারণ কুফুরের দ্বারা আমল বিনষ্ট হয়ে যায়। দেখুন, একটা মানুষ যদি এই মুহূর্তে কাফির হয়ে যায়, আল্লাহ না করুক সে কাফির হয়ে গেল, তে তার জীবনের সমস্ত নেক আমল ধ্বংস। আবার 80 বছরের একজন কাফিরও যদি এই মুহূর্তে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মুসলমান হয়ে যায়, ওই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার দ্বারা সে জান্নাতি হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। তে জবানটা এত দামি, এই জবানের দ্বারা কুফরি একটা কথা বললে আপনি বেঈমান হইয়া যাবেন, আপনার 80 বছরের ইবাদত নষ্ট হয়ে যাবে। আর আপনি যদি ওই জবানের দ্বারা 80 বছরের কাফির হন, আর সে যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে, তার 80 বছর দামি হয়ে যাবে, সে জান্নাতি হয়ে যাবে কলেমা পড়ার দ্বারা। এজন্য কুফরি কথা এত মারাত্মক, এত মারাত্মক, কুফরি কথার দ্বারা জীবনের আমল বিনষ্ট হয়। এজন্য আমরা কুফর থেকে বেঁচে থাকবো ভাই। 2 নম্বর, আমল বাতিল হয় শিরকের দ্বারা। আমরা তো বুঝি না ভাই, জকিগঞ্জ কেন্দ্রীয় মসজিদে আসে ঠিকই আল্লাহরে সিজদা করি, আর ওখান থেকে বাড়াইয়া গিয়েও শাহজালালের মুকামো শাহজালালের ফিফরার সিজদা করি, কই বাবা আমার একটা সন্তান দাও। এমন পুরুষ মা বোন আমাদের সমাজে আছে না নাই? তো তোমার আমল গেল কই? তোমার সারা মাসের আর সারা জিন্দেগির আমল তো বেকার, বেকার। কারণ তুমি মসজিদে এসে যে আল্লাহকে সম্মান করলা সিজদা দিয়া, আবার ওই পীর সাহেবরে গিয়ে সিজদা করো, সম্মান জানাইয়া সিজদা দিয়া, তোমার আমল গেল কই? তুমি শিরিক গুনাহ করেছ। এজন্য শিরিক যারা করে এদের শিরিক গুনার দ্বারা অতীতের সমস্ত আমল বিনষ্ট হয়ে যায়। আল্লাহ কোরআনে এক আয়াতে বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক। বলুন হে উলামায়ে কেরাম, ভালোভাবে মনে রাখবেন, আল্লাহ বলেন, ওগো নবীজি, আমি আপনার কাছে ওহী প্রেরণ করেছি, আপনার পূর্ববর্তী নবীগণের কাছে ওহী প্রেরণ করেছি। আল্লাহ নবীকে বলেন, নবী লাইন আশরাকতা, আপনিও যদি শিরিক করেন, আপনি আমার হাবিব, আপনার কারণেই দুনিয়া আখিরাত সব বানাইছি, আপনি যদি শিরিক করেন লায়াহবাতান্না আমালুক, আপনার আমল বেকার হয়ে যাবে, আপনার আমল বিনষ্ট হয়ে যাবে। আল্লাহ নবীকেও ছাড় দেন নাই। শিরিক এত মারাত্মক গুনাহ, শিরিক এত মারাত্মক গুনাহ। আজকে আমরা অনেক আছি কথায় কথায় শিরিক করি। শিরকের মাঝ থেকে একটা গুনাহ তো আমাদের ওপেন হয়ে গেছে, কি সেটা হলো আমি যখনই কোনো নেক আমল করি অন্যকে দেখানোর একটা মনোভাব আমার ভিতরে থাকে, আছে না নাই? এটা তো শিরকে খফি। এই রোগটা আমাদের প্রত্যেকেরই ভিতরে আছে, এই রোগটা প্রত্যেকেরই ভিতরে। যখনই কোনো না কোনো আমল করি তো আল্লাহকে খুশি করার নিয়ত থাকে না, নিয়ত থাকে মানুষকে খুশি করার। এটার নাম শিরকে খফি, এটার নাম শিরকে খফি। এজন্য সব ধরনের শিরিক গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। শিরিক গুনার দ্বারা আমল বিনষ্ট হয়। তাই আমল বিনষ্ট হওয়ার 1 নম্বর কারণ কুফর। ওমান ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ কুফরের বেলায় বলেছেন শিরিক গুনাহ। 3 নম্বর, আমল বিনষ্ট হয় গুনাহের দ্বারা, গুনাহের দ্বারা। ও ভাই, গুনাহ জিনিসটা কেমন বলে উলামায়ে কেরাম বড় সুন্দর করে লিখেছেন, এই দেহ আর রুহের জন্য বিষ যেমন, এই দেহ আর রুহের জন্য বিষ যেমন, ঠিক তদ্রূপভাবে একটা মানুষের দেহ রুহকে বিনষ্ট করার জন্য ঠিক তদ্রূপভাবে গুনাহ তেমন। আচ্ছা বলুন তো, এখানে যদি বিস্কুট দেওয়া হয় আর বিস্কুটের ভিতরে বিষ মিশানো হয়, আপনি কি কখনো খাইবেন?
বলেন, খাইবেন? না না হুজুর, কখনো খাবো না, কারণ বিষ মিশ্রিত বিস্কুট খাইলেই আমার জীবন ধ্বংস। তে বিষে যেমন মানুষের জীবন নষ্ট করে, গুনার দ্বারা আপনার রুহ নষ্ট হয়, গুনার দ্বারা দেহ নষ্ট হয়। এজন্য গুনাহ মানুষের রুহকে নষ্ট করে, গুনাহ মানুষের দেহকে নষ্ট করে, গুনাহ মানুষকে ধ্বংস করে, গুনাহ মানুষের নেক আমলকে নষ্ট করে। এজন্য এক একটা গুনাহ এক একটা বিষ, এক একটা গুনাহ এক একটা বিষ, এক একটা গুনাহ এক একটা বিষ। এজন্য ওলামায়ে কেরাম লেখেন, এই পৃথিবীর জিন জাতি মানব জাতি যত এবাদত বন্দেগী করে, তাদের এবাদত বন্দেগী যদি এক পাল্লায় রাখা হয় আর আপনি জর্রা পরিমাণ গুনার থেকে যদি বিরত থাকেন, তো জর্রা পরিমাণ গুনার থেকে বিরত থাকা গোটা মানব জাতি জিন জাতির এবাদতের চাইতেও শ্রেষ্ঠ। আবার মনে রাখবেন কথাটা, আবারও গুরুত্বপূর্ণ কথাটা বলছি। ওলামায়ে কেরাম তাফসীরের কিতাবে লেখেন, আপনি যদি জর্রা পরিমাণ গুনার থেকে বিরত থাকেন, বলে জাররা কি পরিমাণ? বলে সূর্যের আলো জানালার যে ফাঁক দিয়ে ঢুকে, ওই সময় সূর্যের আলোর দিকে তাকাইবেন, দেখবেন রেণু দেখা যায়, বাড়ি বাড়ি রেণু, যেগুলো আলো ছাড়া দেখা যায় না। সূর্যের আলো যে জানালা দিয়ে ঢুকে, ওই আলোর ভিতরে তাকাইলে দেখবেন ওই আলোর ভিতরে রেণু আছে, বারিক বারিক রেণু আছে না নাই? দেখা যায় কেন? আলো থাকার কারণে, আলো না হইলে দেখা যায় না। ওইটা হলো জর্রা পরিমাণ। এই জর্রা পরিমাণ গুনার থেকে বিরত থাকা গোটা মানব জাতি জিন জাতির ইবাদত বন্দেগীর চাইতেও শ্রেষ্ঠ জর্রা পরিমাণ গুনার থেকে বেঁচে থাকা। এজন্য তাকওয়ার মাস গেছে রমজান মাস। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজান মাসের দ্বারা তাকওয়া হাসিল হয়েছে। এই তাকওয়া মানে কি? গুনার থেকে বিরত থাকা। আমরা যদি আবারও গুনার দিকে ফিরে যাই, যখনই গুনার থেকে ফিরে যাবেন, মনে রাখবেন রমজান মাসের আস্তে আস্তে আপনার গুনাহগুলা আপনার ওই সবগুলা ক্যান্সেল হচ্ছে। উলামায়ে কেরাম আরও কথা লেখেন, আপনি তো রমজান মাসের পরে আবার গুনার কাজে চলে গিয়েছেন, এটা প্রমাণ হইল আপনার রমজান মাসের ইবাদত কবুল হয় নাই। ও মুসলমান হল, আবারও শক্তভাবে কথাটা বলছি, উলামায়ে কেরাম কিতাবে লেখছেন, আপনি রমজান মাস গুনাহ ছাড়লেন ঠিকই, রমজান মাসে ইবাদত করলেন ঠিকই, তাহাজ্জুদের নামাজ পড়লেন ঠিকই, তারাবিহ নামাজ পড়লেন ঠিকই, রমজান মাস যাইতে না যাইতেও আপনি আবার গুনার কাজ শুরু করে দিয়েছেন। গুনার কাজ শুরু করার প্রমাণই রমজান মাসের ইবাদত আল্লাহর কাছে কবুল হয় নাই। বুঝেন আপনি, আপনি যে গুনাহ করেন, বুঝেন আপনার রমজান মাসের ইবাদত কি হয়েছে। এজন্য উলামায়ে কেরাম বলেন, হজ্জে মকবুল কার নাম? বলে হজ্জে মকবুল হইল যেই সমস্ত গুনাহ আগে করতো হজে যাওয়ার আগে, হজের পরে এই সমস্ত গুনাহ ছেড়ে দিয়েছে, প্রমাণ হইল তার হজ কবুল হয়েছে। হজের আগে তার দাড়ি ছিল না, হজ থেকে আসার পরে দেখা যায় তার দাড়ি। হজের আগে সুদ খাইতো, হজ থেকে আসার পরে আর সুদ খায় না। হজের আগে ঘুষ খাইতো, হজ থেকে আসার পরে আর ঘুষ খায় না। হজের আগে বহু বড় মিথ্যা কথা কইতো, হজ থেকে আসার পরে মিথ্যা কথা হয় না, প্রমাণ হইল তার হজ্জে মকবুল। আপনারাও রমজান মাসের সিয়াম সাধনা কষ্ট কবুল হইল কিনা না, সেহরি কবুল হইল কিনা না, ইফতার কবুল হইল কিনা না, তাহাজ্জুদ কবুল হইল কিনা না, তারাবিহ নামাজ কবুল হইল কিনা, আপনি নিজেই প্রমাণ। আপনি যদি আবার গুনাহ কাজ শুরু করে দেন, প্রমাণ হইল আপনার রমজানের ইবাদত কবুল হয় নাই। আর যারা গুনাহ ছেড়েছে তো ছেড়েছে, আর গুনাহ করে না, প্রমাণ হইল তার রমজান মাসের ইবাদত কবুল হইল। কথাটা ঠিক হইলাম না বেঠিক হইলাম যাব বল? এখনও যারা আবার গুনার কাজে চলে এসেছ, এই কথাটুকু শোনার পরেও এখনও গুনার কাজ ছাড়ো, গুনার কাজ ছাড়ো, আল্লাহ আপনার আমলনামায় রমজান মাসের নেকিগুলা তুলে দিবেন। কারণ আল্লাহ তো ওই জাত যিনি গুনাহগুলাকে নেকি দিয়ে বদলিয়ে দেন, সেই জাতের নাম কি?
আল্লাহ, বাদ্দালতু সাইয়্যাতিকুমুল হাসানাত। আল্লাহ বলে, আমি এমন সত্তা, তুমি যে গুনাহ করেছো, সত্যিকার যদি তওবা করতে পারো, তে গুনাহ গুনাহ থাকবে না, ওই গুনাহগুলাকে আমি নেকি দিয়া পরিবর্তন করে দিব। বলুন না সুবহানাল্লাহ। এজন্য রমজান মাসের আমলকে সংরক্ষণ করার জন্য, রমজান মাসের আমলকে সংরক্ষিত করার জন্য ভাই আমরা কি করব? যে গুনার কাজ ছেড়ে দিব, গুনার দিকে আর ফিরে যাব না।